আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি অত্যন্ত মজাদার এবং সুস্বাদু চিংড়ি পোলাও রান্না করে দেখাবো। এর জন্য আমার লাগবে 600 গ্রাম পোলাওর চাল। চালটা আমি ভালো করে ধুয়ে আধা ঘন্টা আগে ভিজিয়ে ঝরিয়ে নিয়েছি। এখানে আমি গলদা চিংড়ি নিয়ে নিয়েছি 500 গ্রাম। প্রথমে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। এর জন্য তাওয়ায় অল্প তেল দিয়ে নিলাম। চিংড়িটা আমি অল্প লবণ মাখিয়ে রেখেছিলাম। এক একটা পাশ এক এক মিনিট ভাজলেই হবে, খুব বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে মাছটা শক্ত হয়ে যায়। এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পোলাওটা রান্নাতে চলে যাব। প্যানে হাফ কাপ তেল দিয়ে নিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। 4টা পেঁয়াজ কুচি করা আছে এখানে। এটা আমি বেরেস্তা করে নেব। পেঁয়াজটা আমার লাল হয়ে এসেছে। এখান থেকে আমি অর্ধেকটা তুলে রেখে দেব, এটা আমি পরে ব্যবহার করব। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় এজন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। 2 টুকরা দারচিনি, 3টা এলাচ, 3টা লবঙ্গ দিয়ে দিলাম। 1 চা চামচ উঁচু করে আদা বাটা, রসুন বাটা হাফ চা চামচের একটু বেশি। আদা রসুনটা একটু ভেজে নেব। এরপর কিছু গুঁড়া মশলা অ্যাড করব। হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া। সব কিছু ভালোভাবে ভেজে নেব। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। মাছটা ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। 2-3 মিনিট কষালেই হয়ে যাবে। মাছটা আমার কষানো হয়ে গেছে। এখন এগুলো আমি তুলে নেব। মাছটা তুলে নিয়েছি। এখন ফেটানো টক দই হাফ কাপ দিয়ে দিলাম।
দইটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। কিছু গাজর আর আলু আমি এভাবে গোল করে পাতলা করে কেটে নিয়েছিলাম, এটা এখন কষিয়ে নেব। 2 মিনিট কষালেই হবে। এখন আমি ভেজানো চালটা দিয়ে দেব। চালটা আমি আরও 2-3 মিনিট ভেজে নেব। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। চালটা সুন্দর ভাজা হলে টেস্ট হবে বেশি। এখন আমি একটা কোরানো নারিকেল ব্লেন্ডারে ব্লেন্ড করে দুধ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এটার সাথে অ্যাডজাস্ট করে আমি পানি দিয়ে দিলাম, অর্থাৎ চালের দ্বিগুণ পরিমাণ পানি দিতে হবে। 4-5টা কাঁচামরিচ, লাল কাঁচামরিচ দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব বলক না আসা পর্যন্ত। বলক আসলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। আঁচটা এখন মিডিয়ামে থাকবে। ফিরে আসলাম 10 মিনিট পর। পানিটা আমার শুকিয়ে এসেছে। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। ভালো করে নেড়েচেড়ে মাছটা মিশিয়ে দেব, চুলার আঁচটা একদম লোতে রেখে। এখন ভালো করে চেপে চেপে দেব চালটা। উপর থেকে 4-5টা আলু বোখারা দিয়ে দিলাম, পেস্তা বাদাম, কিশমিশ, সেই তুলে রাখা বেরেস্তাটাও দিয়ে দিব। 6 চা চামচ ঘি দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট আমি একেবারে লো আঁচে রেখে দেব। তারপর চুলাটা অফ করে আরও 10 মিনিট দমে রাখবো। ফিরে আসলাম আমি 20 মিনিট পর। রান্নাটা আমার হয়ে গেছে। চিংড়ির মিষ্টি ঘ্রাণ আর পোলাওয়ের নরম দানায় তৈরি এই পোলাওটা আশা করি সবার কাছেই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।